আজ আপনাদেরকে দেখাবো আমি বাংলাদেশের ১০০ টাকায় কম্বোডিয়ার কয় টাকা পাই। আমাদের দেশকে প্রায় অনেকেই বলে থাকেন আমরা নাকি গরিব রাষ্ট্র, আমাদের টাকার মান নাই। কে বলেছে? আজকের ভিডিওটি দেখলে আপনাদের ধারণাটি সম্পূর্ণরূপে পাল্টে যাবে যে বাংলাদেশ ধনী রাষ্ট্র নাকি গরিব রাষ্ট্র। তো সেই অনুপাতে আজকে আমি এই ১০০ টাকার বিনিময়ে কম্বোডিয়ার কত টাকার নোট পাই তাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। ১০০ টাকার বিনিময়ে আমি কম্বোডিয়ার ১০০ রিয়ালের ৩৫ পিস নোট পেয়েছি। ৩৫ পিস নোট পেয়েছি এই ১০০ টাকার বিনিময়ে, মানে ৩৫০০ টাকা। কম্বোডিয়ার ৩৫০০ টাকা পেয়েছি এই ১০০ টাকার বিনিময়ে। তাহলে আমরা কি আসলেই কি গরিব? আমাদের টাকার মান নেই? আমাদের টাকার মান আছে, এই কারণেই আমি ৩৫০০ রিয়াল পেয়েছি। এই এক একটি কম্বোডিয়ার ১০০ রিয়াল নোটের মূল্য বাংলা টাকার মাত্র ২ টাকা ৮৫ পয়সা। ২ টাকা ৮৫ পয়সা, ২ টাকা ৮৫ পয়সার বিনিময়ে এই নোটটি আপনি মানি এক্সচেঞ্জার থেকে নিতে পারবেন। তো আমাদের দেশে টাকার মানও আছে, যার কারণে আমি ১০০ টাকার বিনিময়ে ৩৫০০ টাকার নোট পেলাম।